গুড মর্নিং সবাইকে, ক্যান্ডিড রিঙ্কি পিঙ্কি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক, তো চলো।
তো প্রত্যেক দিনের মতো ডিউটি, ঘর ঝাড় দিয়ে ঘর মোছা, তো সেটাই করছিলাম। তো সেটা করার পর দেখলাম বাবা বাজার থেকে এসে গেছে। তো বাবা বাজার থেকে এসে আমাদের জন্য কি কি এনেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো। বাবা আজকে সেরকম কিছু আনেনি, এনেছিল হচ্ছে শাক আর চিংড়ি মাছ। তো মা দেখলাম যে সবজি কেটে রেখেছে তরকারি করার জন্য, তো ভাবলাম চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। ওখানে পাঁচমিশালি তরকারি, আর না মা কালকে আমাকে বলছিল যে মুগের ডাল দিয়ে সবজি ডাল করবে, তো সেটাই কেটে রেখেছিলো। এই দেখো এই কলাগুলো না যেহেতু কেটে রেখেছিল বলে না কেমন কালো কালো হয়ে গেছে দেখতে। দেখি বাবা চিংড়ি মাছ এনেছে আমাদের জন্য, তো মা ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছে। তো সামনেই তো ধনতেরাস, তো ভাবছিলাম মাকে একটা গিফট করব। মা অনেক দিন ধরেই বলছিল যে মনা আমার না মিক্সার গ্রাইন্ডারটা নষ্ট হয়ে গেছে, তো আমাকে একটা মিক্সার গ্রাইন্ডার কিনে দিবি। তো ভাবলাম চলো সামনেই তো ধনতেরাস, তো ধনতেরাসে তো কিছু জিনিস কিনতে হয়, তো মায়ের জন্য না একটা মিক্সার গ্রাইন্ডারই কিনে দিই। তো আমি আর বোন দুজনে ডিসাইড করলাম তাহলে এই মিক্সার গ্রাইন্ডারটা কিনে নিই। তো এই মিক্সার গ্রাইন্ডারটা কিনেছিলাম, এইটা ছিল হচ্ছে উষা কোম্পানি। আমাদের যে আগে যে মিক্সার গ্রাইন্ডারটা ছিল ওটা একদম বাজে ছিল, বেকার ছিল, ওটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে গেছিলো। তো এবারে ভাবলাম একটু বেশি দাম দিয়ে মিক্সার গ্রাইন্ডার কিনে নিই। তো বাড়িতে এনে আমি দেখছিলাম ফার্স্টে যে এই মিক্সার মেশিনটা আগের মতো না হয়ে যায়। আগের মিক্সার গ্রাইন্ডারটা জানো তো আমরা বেশি দিন ইউজ করতে পারিনি, ওই ধরো এক মাস মতো ইউজ করেছিলাম, তারপরে না ওর মোটরটা খারাপ হয়ে গেছিলো। তো সেটা সারাতে সারাতে ভাবলাম যে একটা নতুনই কিনে নিই, তো সেই জন্যই আরও নতুন কিনলাম। তো ফার্স্টে এনেছিলাম, তো পেঁয়াজ দেখলাম মিক্সার কেমন করা হচ্ছে, তো মিক্সারে দিয়ে তো ফার্স্টে মিক্সারে পেঁয়াজটা দিয়ে গ্রাইন্ড করে দেখলাম কেমন হচ্ছে। আগের মিক্সারের গ্রাইন্ডারের থেকে না এই মিক্সার গ্রাইন্ডারে পেঁয়াজ তোমার মিক্সিটা না পুরো ফাইন হয়েছিল। তারপরে না ফ্রিজ খুলে দেখি বাবা মিষ্টি এনেছিল, তো সেটাই আমি চুপি চুপি চুরি করে দেখছিলাম, দেখি কত মিষ্টি। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।